So hello everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। Welcome back to my another fresh new vlogs. তো আজকে আমি অনেকদিন পর বাড়ি এসেছি, তো ভাবলাম, অ্যাকচুয়ালি আমি কলকাতায় থাকি, তো অনেকদিন পর বাড়ি এসেছি, ভাবলাম একটা বাড়ির একটা পুরো ব্লগ বানাবো। তো আমি তোমাদের সাথে পুরো শেয়ার করবো যে আমার বাড়িটা আগে কোথায় ছিল, এখন অনেকটা উপরে উঠেছি মাটি ফেলে ফেলে। তো তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো চলো পুরো ভিডিওটা দেখাচ্ছি তোমার।
আর এই ঘরটা হচ্ছে আমাদের মেইন ঘর। এই ঘরটাতেই আমরা এখন বর্তমানে আছি। আর এই আমাদের টিভি। তো বেসিক্যালি এখানে সব কিছুই আছে এই ঘরটাতে। আর এটার আলাদা একটা পার্ট করা হয়েছে এই রুমটা, এটা হচ্ছে পাশের রুম। এখন আপাতত আমি এখানটাই থাকছি, because আমি অনেকদিন পর বাড়ি এসেছি, তো এখানে এক্সট্রা। আর আমাদের এটা হচ্ছে কিচেন রুমটা, এই হচ্ছে আমাদের কিচেন রুম, গরিবের ঘর। তো তোমরা দেখে অনেকটা খারাপ লাগতেই পারে তোমাদের। সেইখানে আপাতত এখন আমাদের খাওয়া দাওয়া হয়, রান্না। আর এখানটায় একটা প্ল্যান আছে আপাতত ডাইনিং টেবিলের সেট করার, তো আশা করি এই এক দুদিনের মধ্যে সেটটা নিয়ে চলে আসবো। আর এটা হচ্ছে আমাদের যেটা শাল কুমড়ো বলি, তো এটা বেসিক্যালি আমাদের গাছ লাগাতে হয় না, ভালোই হয়। তো এই বছর মাটি টাটি ফেলানো হয়েছিল বলে বেশি একটা হয়নি। আর তোমাদেরকে দেখাই, যেটা গ্রামেতে সবাই আলাদা করে একটা রান্নার জায়গা তৈরি করে, যেটা চুলো বলে। এখানটায় আমাদের এখন রান্নাটা হয়, এখানটা আমাদের এখন রান্না হয়, because ছোটো করে পাট করা, যেহেতু উনুন জ্বালানো হয়, তো সেই ধোঁয়াটা যেন টিনকে নষ্ট না করে, সেজন্য আলাদা করে ছোট্ট করে রুম করা হয়েছে। এখানটায় রান্না হচ্ছে। আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেন কিচেন রুমটা। তো এখানে উনুনে রান্না করা হয় না, because of ধোঁয়াটা লাগবে, তো টিনটা খারাপ হয়ে যেতে পারে, যার জন্য এখানে আলাদা করে রুম করা হয়েছে। তো এখানে এখন আপাতত রান্না হয়। শীতের দিন সত্যি কথা বলতে এই যে উনুনের পাশে সবাই মিলে বসবো, খাওয়া দাওয়া করবো, একটা আলাদাই মজা।
উঠান এখনও সেরকম সেট আপ হয়নি, মাটি ফেলানো হয়েছে। আর আমাদের গরু, আমাদের একটা মেন যেটা আমার প্রিয় গরু ছিল, এটা বেচে দিয়েছে, অনেকটা বয়স হয়ে গেছে বলে। তো ওর পরিবর্তে আরেকটা নিয়ে নিয়েছি কিনে এইটাকে। তার চলো এবার এটা হচ্ছে আরেকটা রুম। আর এটা হচ্ছে আমরা বনের সিন বলি, হয়তো তোমরা অনেকে বলে খড় বা ন্যাড়া কিছু একটা বলে, তো আমরা যেটা বন বলি। আর এটা হচ্ছে আমাদের জায়গাটা। এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ সবটাই আমাদেরই আছে। অ্যাকচুয়ালি আমাদের রুমটা ছিল অনেকটা নিচে, ওই নিচটাই ছিল রুম। মাটি ফেলে ফেলে এখন উপরে আসা হয়েছে। এই পুরো জায়গাটায় এখন মাটি ফেলে ফেলে ভর্তি করা হবে। যখন মাটি হয়ে যাবে না, একটা লেভেলে চলে যাবে, তখন অনেক বড় জায়গাটা বেরিয়ে আসবে। চলো তোমাদেরকে দেখাই কতটা নিচে আমাদের রুমটা ছিল। চলো। আর এটা হলো আমাদের পুকুরটা, যেটা মাছ হয় না because সব দিকে বাঁশ আছে, তো আলোটা লাগে না এখানটায়, যার জন্য মাছ হয় না, শুধুমাত্র জিওল মাছ কিছুটা হয়। আর এই হচ্ছে দেখো আমাদের কলটা এখানে দেখা যাচ্ছে, বাট এখন এটাকে ইউজ করা হয় না, যেহেতু এখানটায় মানে এই লেভেলটা আগে বাড়িটা ছিল, এখানে এই লেভেলটা বাড়ি ছিল, এই জায়গাটায় বাড়িটা ছিল। এখন দেখো মাটি এখান থেকে ফেলে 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 ওই জায়গাটা মাটি গেছে, এখন উপরে রুম করা হয়েছে। তো তার জন্য এখন কলটার আর ইউজ করা হয় না। আর পুকুরটারও প্ল্যান আছে মাটি দিয়ে ভর্তি করার, এই জায়গাটাকেও একদম মাটি দিয়ে ভর্তি করে করে ঠিক ওই লেভেলটায় নেওয়া হবে। তো অনেকটাই সময় লাগবে, তো সময় সব কিছু সময়েরই ব্যাপার, আশা করি হয়েই যাবে যদি ভগবান সাহায্য করে। তো এই হচ্ছে আমাদের জায়গাটা।
আর এটা হচ্ছে আমার বাড়ির মেইন গেটটা, যেটা একদম দেখো রাস্তার সামনে, মিনস রাস্তার লেভেলে আছে, যেটা আগে অনেকটা কোথায় ছিল, অনেকটা নিচুতে বাড়ি ছিল, মিনস অনেকটা নিচুতে ছিল, যেটা মাটি ফেলে ফেলে উপরে এসেছি। তো এখন হচ্ছে এই বাড়িটা মিনস এই যে রাস্তার লেভেল, এই যে দেখতে পাচ্ছ মেইন রোডটা আমাদের, এই রাস্তার লেভেল এখন বাড়িটা হচ্ছে। যদি এখন মাটি টাটি সব সেরকম সমান করা হয়নি, তো আস্তে আস্তে করা হবে, কিছু নিড টাইম।
তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বি হ্যাপি, স্প্রেড হ্যাপি।